পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি তাকি উসমানি সাহেব পাকিস্তানি, তিনি যে সে লোকের ছেলে নয়, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি মারিফুল কোরআন লিখেছে, ওনার ছেলে। তিনি বলছেন, ভাই मैं इतना दिन खामोश था, लेकिन अब मैं फतवा देने के लायक हो चुका हूं। किस बारे में? कि पूरे दुनिया के मुसलमान इजराइल का जो खाना है, जो कपड़ा है, इजराइल का जो प्रोडक्ट है, ये हराम है। এতদিন পরে তিনি ফতোয়া দিয়েছেন অনেক গবেষণা করার পরে, অনেক। আর হযরত আজকে ফতোয়া দিয়েছে। আমি এক বৎসর দু বৎসর আগে মুর্শিদাবাদের মাটিতে জঙ্গিপুরে আমি এক গুচ্ছ বিস্কুট চকলেট নিয়ে স্টেজে বায়ান করেছি, এক গুচ্ছ, একটা দুটো নয়, পনেরো থেকে কুড়িটা মিনিমাম পাঁচশো টাকার চকলেট বিস্কুট কিনেছিলাম আমি। সেগুলো স্টেজে নিয়ে বসে একটা একটা করে প্রমাণ করিয়েছি যে মুসলমানদের ইমানগুলোকে কিভাবে বেঈমান কাফেররা ধ্বংস করছে, একটা একটা করে। থামস আপ মুসলমান খাচ্ছে। আপনি যদি এক বোতল থামস আপ কিনেন, যদি একশো টাকা দাম নেয়, সেইখান থেকে চল্লিশ টাকা চলে যাবে ইসরায়েলের পকেটে। কত বললাম? চল্লিশ। ভারতে চল্লিশ কোটি মুসলমান আছে, তারা যদি প্রত্যেক দিন বাড়িতে এক লিটার করে নিয়ে আসে, হিসেব করে দেখুন, প্রত্যেক দিন একশো ষাট কোটি টাকা তাদের পকেটে ঢুকে যাবে। আর ওই টাকাটা আপনার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে। কোরআনে আছে স্পষ্টভাবে, আমি কেন খুলে বলছি, ইহুদিদের জন্যে নাসারাদের জন্যে কোরআনে স্পষ্ট করা আছে তারা প্রকাশ্যে মুসলমানের দুশ্মন ইসলাম, একদম স্পষ্ট করেছেন আল্লাহ তাআলা। তাদের সঙ্গে নো কম্প্রোমাইজ, ইহুদিদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আর আপনাকে এটাও বলে রাখছি, এক কোটি ইহুদিদের মধ্যে যদি আপনি এক বৎসর দাওয়াত দিতে থাকেন, একজনও ইসলাম কবুল করবে না। কিন্তু বর্তমানে আমাদের দেশে যে সনাতনী ভাইরা আছে, সাঁওতালরা আছে, আদিবাসীরা আছে, এদের কাছে যদি ঠিকভাবে সহিভাবে দাওয়াত পৌঁছান তো অবশ্যই এরা দাওয়াত কবুল করে নেবে।
করে নিচ্ছে অনেকজন আছে, আমি নাম করব না। এই মেদিনীপুরেরই একটা কলেজের স্টুডেন্ট, তারা চার বন্ধু আছে, দুজন মুসলিম দুজন অমুসলিম। আমাকে বলেছে, হুজুর আপনার ঠিকানা দেন, আপনার কাছে যাব, আমরা দুই বন্ধু ইসলাম কবুল করব। বলুন না সুবহানাল্লাহ। তাদেরকে কেউ দাওয়াত দেয়নি, তারা ইসলামের ভালো বুঝেছে, কিন্তু ইহুদি ইসলাম কবুল করবে না। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এইখানে তাফসীর কারক ব্যাখ্যা বিশ্লেষণ কারকরা লিখেছেন এই দুটো দলই পদভ্রষ্ট। আল্লাহ এই দুজনকে পদভ্রষ্ট বললেন এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে, তারাও পদভ্রষ্ট। থামস আপ বর্জন করুন, কোকোকোলা বর্জন করুন, সেভেন আপ বর্জন করুন, মিরিন্ডা বর্জন করুন, সেভেন আপ বর্জন করুন, স্প্রাইট বর্জন করুন, চকলেট, ডেয়ারি মিল্ক, কিটকাট বর্জন করুন। আপনাদেরকে একটা সূত্র বলে যাই। আগে একটা সিস্টেম ছিল, আমুল সুপার মানে একটা চর্বি, আমুল সুপার মানে চর্বি। সেই আমুল সুপারটা চর্বি থেকেও তৈরি হয়, সেটার নাম লেখা থাকে অ্যানিমেল। আর একটা তৈরি হয় সবুজ চিহ্ন থাকতো, সেটার নাম হচ্ছে ভেজিটেবল। গমের দুধ থেকে, চালের দুধ থেকে, ঘাসের দুধ থেকে একটা আমুল সুপার তৈরি হয়। এই দুই ধরনের হয়, একটা ভেজিটেবল আমুল সুপার, একটা আপনার রেড থাকে, সেটা হচ্ছে অ্যানিমেল। অ্যানিমালটা লেখা থাকে, অ্যানিমালটা কি লেখা থাকে না। অ্যানিমেল মানে জানোয়ার, অ্যানিমাল মানে কি? জীব, প্রাণী। সেটা কুকুরও হতে পারে, শুয়োরও হতে পারে, বিড়ালও হতে পারে, গরু হতে পারে। কোম্পানির উচিত স্পষ্ট করা। চকলেটের উপরে যদি লিখে দেয় এটা শুয়োরের চর্বি মিশানো আছে, মুসলমান খাবে? খাবে না। যদি লেখা থাকে বিড়ালের চর্বি আছে, মুসলমান খাবে? খাবে না। গরুর চর্বি আছে, অমুসলিম ভাইরা খাবে না, আমরা খাবো। স্পষ্ট করা নেই মানে আপনার ইমানকে কোথাও ধ্বংস করা হচ্ছে। তাদের তো চক্রটা, তাদের মেহনতটাই এটা যে ইসলামকে শেষ করা। আপনারা হয়তো জানেন না, ইহুদিদের মিশন হচ্ছে ইসলামকে পৃথিবী থেকে মিটানো।
দাজ্জালের প্রমোট শুরু হয়ে গেছে। দাজ্জালের জন্য ইসরায়েলে বড় গেট তৈরি হয়ে গেছে তাকে আমন্ত্রণ জানানোর জন্য। দাজ্জাল যে আসবে, তাদের সৈন্য হবে, তাদের রাজা হবে, তার জন্য গেট তৈরি করে ফেলেছে। আর দাজ্জালের জন্য বলাই আছে হাদিসে কোরআনে যে সে কাফির এবং আল্লাহর এক নম্বর দুশ্মন। এক চোখ দাজ্জাল যে আসবে, সে পৃথিবীতে রাজ করতে চাইবে। কেয়ামতের আলামতগুলো একটা করে প্রকাশ হতে শুরু হয়ে গেছে। আপনারা মনে করছেন যুদ্ধটা ফিলিস্তিন আর গাজায় টিকে থাকবে, ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে টিকে থাকবে? না, গোটা পৃথিবী জড়াবে এই যুদ্ধে, মহাযুদ্ধ ঘটবে। সেই যুদ্ধর চিঙ্গারিটা আস্তে আস্তে প্রকাশ পাবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হাদিস বর্ণনা করেছেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীতে মহাযুদ্ধটা যখন ঘটবে আর যে জিনিসটা নিয়ে ঘটবে সেটা শোনো, নদীটার নাম হচ্ছে ফোরাত নদী। ফোরাত নদী শুকিয়ে যাবে, তার মধ্যেখান থেকে পাহাড় বেরিয়ে আসবে, আর ওইটাকে সোনার পাহাড়টা নিয়ে মহাযুদ্ধ শুরু হবে। এই যুদ্ধটা এইখানেই থামবে না। বিশেষজ্ঞরা বলছেন, বড় বড় ইসলামী স্কলাররা বলছেন যে নবীজির হাদিস মোতাবিক ইশারা বোঝা যাচ্ছে এই যুদ্ধ চার বৎসর যাবৎ চলবে, বহু মুসলমানের প্রাণহানি হবে। এই যুদ্ধে এখনো অনেকগুলো দেশ ঝাঁপাবে। অলরেডি ঈদের পরের দিনে চারজন ঝাঁপিয়ে ফেলেছে। এক নম্বর ইরান, দুশোটা ড্রোন হামলা করেছে এবং বলেছে হাম তৈয়ার হ্যায়, युद्ध के लिए हमारा ডিফেন্স সিস্টেম তৈয়ার হ্যায়। ইসরায়েলকে হুমকি দিয়ে দুশোটা ড্রোন হামলা করেছে, ইয়েমেন হামলা করেছে, লেবানন হামলা করেছে, আর গাজা থেকে হামলা হয়েছে। চারজন একসাথে হামলা হেনেছে ইসরায়েলের ওপরে। চিঙ্গারি ছড়িয়ে গেল মিডিল ইস্টের ওপরে। ইরান যুদ্ধে ঝাঁপানো মানে সেই দিনই পক্ষ নিয়ে দাঁড়িয়ে গেছে। ইরানের পক্ষে Russia, Vladimir Putin, Xi Jinping, চীন সরকার ইরানের পাশে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছে মহাযুদ্ধ শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। আল্লাহর নবীর হাদিস আপনারা হয়তো অনেকে জানেন না, খোরাসান থেকে যে দলটা বের হবে তাদের কাছে শুধু যুদ্ধ করার অস্ত্রই নয়, পৃথিবীর সব থেকে দামি ভান্ডারটা তাদের কাছে আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার ভান্ডারের ইশারাটাও পৃথিবীর বিশেষজ্ঞরা পেয়ে গেছে। সব থেকে দামি ভান্ডার, সব থেকে দামি যে ভান্ডারটা হোয়াইট গোল্ড, সেটা আফগানিস্তানের গোটা মাটির নিচে বিছানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবকে কি সম্পদশীল দেখছেন, কুয়েতকে কি দেখছেন? এখন বর্তমানে কুয়েতের টাকার দাম বেশি। বিশ্বে এমন একটা সময় আসবে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধনী দেশ হবে আফগানিস্তান। সেই সম্পদ তাদের মাটির নিচে আছে, তাদের মাটির নিচে ভরা আছে, পৃথিবী খুঁজে পেয়েছে। সেটা কি? বর্তমানে দেখবেন এখন ব্যাটারির গাড়ি বেরুচ্ছে, বেরুচ্ছে না বেরোয়নি? ইলেকট্রিক কার, যেটাতে ব্যাটারি দিয়ে আছে, অটোমেটিক চার্জ হবে। ওই ব্যাটারির ভেতরে যে হোয়াইট